ঈমান আনতে হবে আল্লাহর উপরে। এটা হলো কর্মসূচি নাম্বার কত? দুই নাম্বার হলো ওয়ামিলুস সালিহাত। দুই নাম্বার হলো নেক আমল। দুই নাম্বার কি? এক দুই নাম্বার হলো নেক আমল, নেক আমল, নেক আমল। গোটা পৃথিবীর দিকে তাকায়া দেখেন, মানুষ কি নেক আমলের দিকে বেশি না গুনাহের দিকে বেশি? গুনাহের প্রতিযোগিতা হচ্ছে, নেকির প্রতিযোগিতা কম কম, নেকির প্রতিযোগিতা কম, গুনাহের প্রতিযোগিতা বেশি। কথা এখন ঠিক নেই? আরে যুবক ভাইয়েরা, ইল্লাল্লাযীনা আমানু, ঈমান আনো, দুই নাম্বার ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করো। কারণ দুই নাম্বার কর্মসূচি হলো নেক আমল, নেক আমল, নেক আমল ছাড়া কেউ আল্লাহর দয়া মায়া জান্নাতে যেতে পারবে না। নেক আমল থাকার দরকার আছে না নাই? দুই নাম্বার হলো নেক আমল। বেশি বেশি করে গুনাহের প্রতিযোগিতা করব না নেকির প্রতিযোগিতা? নেকির প্রতিযোগিতা করব। কারণ দুই নাম্বার হলো নেক আমল। তিন নাম্বার হলো ওয়াতাওয়াসাউ বিল হক। তিন নাম্বার কথা হলো, তিন নাম্বার কর্মসূচি হলো হক কথা। হ্যাঁ, তিন নাম্বার কি? তিন নাম্বার হলো হক কথা। বলুন তো দেখি, হক কথা তিতা না মিডা? এটা কি মিডা না তিতা? করল্লার চেয়ে বেশি তিতা। হক কথা এমন তিতা, কোন সমাজে এটা মানে বরদাস্ত করতে পারে না, ঠিক? কিন্তু আল্লাহ কয় হক কথা বলা লাগবে। কয় নাম্বার কর্মসূচি? হক কথা তিতা, কিন্তু এটা বলতে হবে। আরে হক কথা বলতে হবে। আল্লাহর অর্ডার কর্মসূচি তিন নাম্বার, তোমার হক কথা বলতেই হবে। হক কথা যদি তুমি বলো, আল্লাহর হুকুম তিনটা নাম্বার কর্মসূচির মধ্যে এক তিন নাম্বার হলো হক কথা। হক কথা তোমার বলতেই হবে। শুধু হক কথা হুজুরের লাগিয়া, ইমাম সাহেবের লাগিয়া, খতিবের লাগিয়া, আমরা মনে করি হক কথাটা হুজুররা কইব, বক্তারা কইব, ইমাম খতিবরা কইব। সাধারণ মানুষের জন্য হক কথা নাই না আছে? কর্মসূচি তিন, তাহলে সবার জন্য হক কথা বলতে হবে। কথা কই না দি? হক কথা যদি ইমাম বলে, ইমামের খতিবগিরি নাই, বাস্তব না বাস্তব? হক কথা যদি কোনো প্রিন্সিপাল বলে, তার প্রিন্সিপালগিরি নাই। হক কথা যদি বক্তা বলে, তো বক্তার এনে সাইড দেওয়ালের ভিত্তি বন্দুকিরা তো হয়। মোট কথা হক কথা বলতে পারবা না, কিন্তু আল্লাহ হয় বলা লাগবে। কর্মসূচি কয় নাম্বার? তিন নাম্বার কর্মসূচি, হক কথা বলতেই হবে, বলতেই হবে, বলতেই হবে। এটা তিতা হোক, আল্লাহর অর্ডার, হক কথা বলতে হবে। শুধু ইমাম নয়, শুধু খতিব সাহেব নয়, শুধু বক্তা নয়, সাধারণ মানুষ আপনাদেরও হক কথা বলা দরকার। গ্রামের যারা সালিশ করে, এটা তো শহর, এখানে সালিশ মালিশ খুব কম, কিন্তু গ্রামে যারা সালিশ করে, যারা সর্দার সালিশ দরবার করে, ওই সর্দারগুলির থেকে নিয়ে হক কথা বলা দরকার। কথা কয় না? তাদের হক কথা না বলার কারণে নির্দোষ মানুষটা এখন দোষী হয়, দোষী মানুষটা নির্দোষ হয়। অভাব হলো হক কথা, কথা হয় না? ওই গ্রামের একটা সালিশ পর্যন্ত প্রভাব ঢুকে গেছে। সব জায়গাত খালি গরম, সব জায়গাত কি খালি গরম আর গরম। গরমের ঠেলায় মানুষ ডরায়া হক কথাই হয় না। গ্রামের একটা সালিশ দরবারে কিছু সর্দাররা বিচার করব, ইগানো পাওয়ার দেখানো হয়, তাই পাশের মানুষগুলা তাদের ব্যাপারে হক কথাটা বলতে চায় না। আর তাদের হক কথা না বলার কারণে নির্দোষ মানুষগুলি দোষী সাব্যস্ত হয়ে শেষ পর্যন্ত কারাগারে যেতে বাধ্য হয়। একটা মাত্র কারণ, চান তিন নাম্বার কর্মসূচি না পালন করার কারণে। বাস্তব না বাস্তব? বেচারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মাথায় একটা কালো দাগও আছে, তসবি একটা আতো আছে, মসজিদ থেকে বাইরিয়া বাসা পর্যন্ত যাইব, পাশে ডুল বাজনা হইতেছে, ডান্স তো পাগলো ডান্সের গানের আওয়াজ হইতেছে, বেচারা তসবি পরে আর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, C C C C C, আমরা কেডা করতেছে, এটা কার ছেলে এরকম গান বাজনা বাজায়? তখন কয় চাচা এটা তো সগির আলীর ফুলা, খুব বড় খারাপ বড় খারাপ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তাই তসবিত আছে, তাই কি আছে তসবিত। আর এদিকে নিন্দা জানাইতেছে, হে ভালো হইল না, এর ফুলা ভালো হইব কেমনে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মসজিদের পাশে এরকম ঢোল বাজনা বাজানো ঠিক নেই, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এ খামরা যখন ঠিক হইছে নি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এ মানুষ হইতো না, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এগুলা কইতে কইতে বেচারা গিয়ে দোকানও বইছে, কই বইছে? দোকান দোকানও বে সুবহানাল্লাহ তসবিহ এত আছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করে এক কাপ চা দে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দেখছ নি ঢোল বাজনা কেমনে বাজায়, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এদিকে তাকাইস না, সুবহানাল্লাহ, টিভিটা ছাড়ছেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ফিলিস্তিন আর ইসরায়েলের যুদ্ধ চলতেছে, টিভিটা বালা করে সারা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। বেচা কিনি হয় না তোর দোকান, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। বাকিটা কি দিস না, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আর সগির আলীরে বুলো বাকি দিস না, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এর ফুলাটা মানুষ হইছে না, এও মানুষ হইছে না, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। একশো কত হইছে? ওই তো তসবির মাথা একটা আছে, এখানে একটা সুমা দেয় একশো, কিন্তু একশোর ভিতরে যা খাম কু খাম, দিনের খাম রাত্রে খাম সব ঢুকাইছে। এরকম মুসল্লি আপনারা সবের সামনে পড়ছেন? হ্যাঁ, ও মা মা কত লম্বা তসবি লইয়া হাতে মসজিদের বাড়িয়ে দৌড়াদৌড়ি করে, কিন্তু তার সামনে আখাম কুখাম হইতেছে, সেপ পালাইয়া দেয়, সেপ পালায়। এগুলো আমরা নিন্দা জানাই, কইয়া মসজিদও যায় বাড়িতেও যায়। বলুন হক কথা কি খালি হুজুররা রই নাই তসবিওয়ালার? আল্লাহ হয় তিন নাম্বার কর্মসূচি মানছত না তো জাহান্নামে ইচ্ছা মতো সাইজ করা হবে। বলুন তিন নাম্বার কর্মসূচি কি মানল?
কোথাও হক কথা নাই, সমাজের বিচারও নাই, প্রতিনিয়ত তালাক হইতেছে, স্বামী স্ত্রী ঝগড়া লাগতেছে আর তালাক সদ্য গোষ্ঠী দিতেছে। উনি তালাকের বিচার করবো কে? ইমাম, ঠিক না? এই তালাকের বিচার করে গ্রামের সালিশ দরবার যে করে কিছু সুৎকুর আর ঘুষখুর লম্পট বদমাশগুলি বসে তালাকের বিচার করত। তো বিচার করতে গিয়ে কি কয় জানেননি? কয়ছা যাক যেটা এবার হয়ে গেছে গা, রাগ কইরা কইছা কি তা হইতো না, এটা গুসা কইরা তালাক দিছে, এটা কোনো অসুবিধা নাই, বাচ্চা কাচ্চা আছে, অন যাইব কই, আচ্ছা এটা একটা মিলাই দালাও। কথা বুঝতেছে? কত বড় লম্পট, আল্লাহ যেখানে নিষেধ করছে আল্লাহরে আবার ঠিক করে মিলাইয়া দেয়। তে তালাক দিয়ে দিছে রাগ কইরা, কি কইরা? তে তালাক কি মানে হাসতে হাসতে দেয়, হাসতে হাসতে বলে তোমার ছেড়ে দিছি, এই কথা কয়নি। তালাকটা কেমনে দেয়? রাগ করি তো দেয়। হেরা বিচার করে রাগ করে দিলাইছে। যে বলুন তো দেখি, পিস্তল আমার হাতে, আমি যদি কেউ হাসতে হাসতে গুলি করি মরবনি? রাগ করে গুলি করলে তো দুটোতে মরতেছে। হাসা দিলেও মরে, গুসা কইরা যদি গুলি করি তাও মরে। তালাক হাসতে হাসতে দিল তালাক হয়, কাঁদতে কাঁদতে তালাক দিলে হয়, রাগ কইরা দিলে হয়। কিন্তু লম্পটরা বিচার করে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, কাচ্চা যাক এটা একটা মিলাই দিলাই দিলাম। বিচার করার কথা ছিল কে, বিচার করল কে? সমাজের বাস্তবতা এরকম বর্তমানে আছে না নাই? এর একটা দোষ হলো আমরা আমরা দলে দলে বাঘ হইতেছি, বাস আমরার যে দায়িত্ব ছিল এটি আমরা জানি না। আমরার দায়িত্ব হন আমরা বুঝছি মসজিদ ইমামতি করো আর দাওয়াত টাওয়াত খামু, কেউ মরলে চল্লিশে পড়ামু, আর খতম টতম আইব সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়মু, বাস একশো টাকা দিব আমরা পড়ব। দুঃখের সাথে বলতেছি, এটি কি আমরা দায়িত্ব? ইমাম শব্দের অর্থ হইল নেতা। ইমাম শব্দের অর্থ কি? যিনি মসজিদের ইমাম আর খতিব, একটা চেয়ারম্যানের চেয়েও তার পাওয়ার বেশি, এলাকার সমস্ত সালিশ দরবার তার করা দরকার ছিল, ঠিক কিনা বলেন? আজকে যদি ইমাম আর খতিব যদি এলাকার বিচার করত, এলাকার সালিশ দরবার ইমামদের হাতে দায়িত্ব দেওয়া হতো, আল্লাহর কসম নির্দোষ মানুষ কোনো সময় দোষী হতো না, দোষী মানুষ নির্দোষ হতো না, তালাকপ্রাপ্ত মহিলারা যারা সন্তান জন্ম দিত না। কিন্তু আফসোসের বিষয় হলো ইমামদেরকে বুঝাইছে তোমরা হুজুর গরম ভাত খাইবা আর পাঁচশো টাকা তোমরা দিমু, ইমামতি তোমরা দায়িত্বই কেন, বিচার আচার আমরা তো ছেড়ে দেন। <laughs> কি বাটপারি শুরু করছে সর্দারগুলার বিচারগুলো আমি বহুত দেখছি। তার দশটায় বিচার করতো, এই গুড়ায় আটটা এক, কিন্তু বিচারে গিয়া পাট পাট হয়। আগেই পরামর্শ করে আমি এমনি কমু তুই এমনি কবি, তুই আর আমি লেগে যাবো ঝগড়া, বিচার আবার এক সপ্তাহ পরে ফেলাম। <laughs> আমি নিজে উপস্থিত ছিলাম এরার এই মিটিংয়ের মধ্যে, আমি তো তার সাথে চলি। এই গ্রুপটা যখন এইসব আলাপ করতেছে আমি দাঁড়ে বোয়া করে আমি বললাম এই আহামই বুঝি করে হুজুর আপনি তো বুঝতেন না, আমি সব বনাস এটা আমার ওয়াজ না হওয়া পর্যন্ত আমি ঠান্ডা হইতাম না, সারা দেশের মানুষের উনাই দিব।
হেরা বইয়া নিয়ত করতেছে, আমরা যখন করে এক সপ্তাহ ধরে তো বিচার হইতেছে না, এখন কিতা করান? তো খালখাতে আমি শেষ করলি ইসলাম, তুই তো মাঝখানে বাধা দিলি, হয় বেটা আজকেও বিচার হইতো না, আমি কম এমনে, তুই হইবি এমনে, তুই হইবি এমনে, বাস লাগে তোমার ঝগড়া, আবার এক সপ্তাহ পরে। এর লাভটা কি জানেননি? প্রত্যেক বিচারের ডেটে একটা করে বেনসনের প্যাকেট এক হাজার টাকা করে ফকট, বিচারের আগে ভাউটি পায়। এই হচ্ছে সালিশ দরবারের অবস্থা। সত্য না মিথ্যা? আর বর্তমানে গরিবের তো বিচার নাই, ও যার টেকা নাই এর বিচারও নাই। বাস্তব না বাস্তব? হ্যাঁ, সত্য না মিথ্যা? আওয়াজ দিয়া কন। সত্য কথা বলে যাই, মন দিয়ে শোনেন সবাই। সত্য কথা বলে যাই, মন দিয়ে শোনেন সবাই। এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে নাই। এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে নাই। সত্য কথা বলে যাই, মন দিয়ে শুনেন সবাই। এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে নাই। এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে নাই। অফিস আদালতে বাইরে ঘুষ বিনা চলে না কাম, ঘুষ পাইলে সব সারেরা বলে না সে নয়েল কাম। বাস্তব না বাস্তব? অফিস আদালতে বাইরে ঘুষ বিনা চলে না কাম, ঘুষ পাইলে সব সারেরা বলে না সে নয়েল কাম। ঘুষ না দিলে আদালতে, বাস্তব না বাস্তব? ঘুষ না দিলে আদালতে মেলে না গরিবের ঠাই। এই সমাজের আদালতে গরিব দুঃখীর বিচার নাই। বাস্তব না বাস্তব? টেকা নাই বিচার নাই। কথা হয় না দি, টেকা নাই দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে, কোর্টের বারান্দায় বারান্দায় ঘুরতেছে, টাকা নাই বিচার নাই। আর টাকা আছে তো welcome, please sit down, কি লাগবে গরম না ঠান্ডা? ওই যে টাকা আছে, স্যারে ডাক দেন, এখন বসেন, কি খাইবেন স্যার, গরম না ঠান্ডা দিতাম। আর একবার দুয়ারের ফাঁকা ফাঁকা ঘুরতেছে, দরজার কিনারায় কিনারায়, বিচার নাই। আর হেরে কয় বসেন, গরম না ঠান্ডা। বাস্তব না বাস্তব? অফিস আদালতে বাইরে ঘুষ বিনা চলে না কাম, ঘুষ পাইলে সব সারেরা বলে না সে নয়েল কাম। ঘুষ না দিলে আদালতে বাইরে, ঘুষ না দিলে আদালতে মেলে না গরিবের ঠাই। এই সমাজের আদালতে গরিব দুঃখীর বিচার নাই। এই সমাজের আদালতে গরিব দুঃখীর বিচার নাই। সত্য কথা বলে যাই, মন দিয়ে শুনেন সবাই। সত্য কথা বলে যাই, মন দিয়ে শুনেন সবাই। এই সমাজের আদালতে গরিব দুঃখীর বিচার নাই। কথা হয় না? নামদারি কতক মুসলমান নামাজ রোজা ছাড়িয়া, খাজা বাবার নামে গান গায় ঢোল তো বলা বাজাইয়া।
নামদারি কতক মুসলমান নামাজ রোজা ছাড়িয়া, খাজা বাবার নামে গান গায় ঢোল তো বলা বাজাইয়া, আরে গাঞ্জার কুলকে টান মারিয়া, আবার আরে গাঞ্জার কুলকে টান মারিয়া খাজা বাবার শান দেখায়। কেউ বা আবার নবী দাবি করে ইমানটা হারায়, কেউ বা আবার নবী দাবি করে ইমানটা হারায়। সত্য কথা বলে যাই, মন দিয়ে শুনেন সবাই, এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মুঠে না। বাস্তব না বাস্তব? হক কথা বলতে হবে। রব্বে কারিম বলেন তিন নাম্বার হলো হক কথা। কর্মসূচি যদি মানুষ, প্রত্যেকটা মানুষের উপরে দায়িত্ব হলো হক কথা বলতে হবে। হক কথা বলতে গিয়া ইমামের ইমাম নাও থাকতে পারে, খতিবগিরি নাও থাকতে পারে, বক্তাগিরি নাও থাকতে পারে, সালিশ দরবারে সর্দারি নাও থাকতে পারে, কিন্তু আল্লাহ বলছেন তিন নাম্বার কর্মসূচি হলো ইমান। ইমান আনতে হলে কয় নাম্বার? তিন নাম্বার কর্মসূচি কি? হক কথা। জোরে এখন তিন নাম্বার কর্মসূচি কি? হক কথা বলতে হবে। এবার হক কথা যদি না বলেন কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে জবাব দিতে হবে, কথা হয় না? এ যুবক ভাই, চার নাম্বার হলো সবর। চার নাম্বার হলো সবর করা। চার নাম্বার কি? ধৈর্য ধরা। সবর যদি থাকে তাহলে যার ভিতরে ধৈর্য আছে সে ইমান আছে, ইমানটারে ধৈর্য দিয়ে রাখতে হবে। যার ভিতরে ধৈর্য নাই তাহলে ইমান রাখা কষ্ট। দুই নাম্বার হলো নেক আমল, তাও ধৈর্য লাগবে। ধৈর্য ছাড়া কি নেক আমল করা যাবে? কথা হয় না। ধৈর্য লাগবে নেক আমল করতে গিয়া। তিন নাম্বার হলো বান্দারে, তিন নাম্বার হলো হক কথা, এটাও ধৈর্য লাগবে। তাই সবরটা লাস্টে রাখছে। এক নাম্বার ইমান, দুই নাম্বার নেক আমল, তিন নাম্বার হক কথা, চার নাম্বার ধৈর্য সবর। চার কর্মসূচি। এক নাম্বার আল্লাহ বলেন ওয়াল আসর, সময়ের কসম, সময়ের কসম, সময়টা হলো তোর হায়াতের কসম। আমি আল্লাহ প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষকে আমি হায়াত দিছি, হায়াতটা তোমার পুঁজি দিছি বান্দারে, সেই পুঁজির কসম আমি আল্লাহ কসম কেটে বললাম ওয়াল আসর, সময়ের কসম, সময়ের কসম। ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলেন সময়ের কসম কেড়ে বললাম বাংলা শুন, পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত, সব ক্ষতিগ্রস্ত। হিসাব মিলাই আমরা দেখছি কেউ লাভবান হতে পারলাম না। হায়াতটা যদি হয় ষাট বছর, আমাদের জীবন থেকে তিরিশ বছর চলে গেছে গো।
আমাদের জীবন থেকে তিরিশটা বছর চলে গেল, তার মানে তিরিশ বছরের পুঁজি দিয়া আমরা কিন্তু মুনাফা অর্জন করতে পারলাম না। হিসাব মিলায়া দেখি ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত। আল্লাহ বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত, তবে আল্লাহর মায়া দয়া বেশি। আল্লাহর নাম রহমান, আস্তিকরাও মহব্বত করে, নাস্তিকরাও মহব্বত করে। আল্লাহ বলেন চারটা কর্মসূচি দিলাম, আমি আল্লাহর মায়া দয়া বেশি, চার কর্মসূচি যদি বান্দা পালন করো দিলাম ক্ষতিগ্রস্ত হবি না। এক নাম্বার হলো ইমান, দুই নাম্বার নেক আমল, তিন নাম্বার হক কথা, চার নাম্বার হলো ধৈর্য। এক দিলের দিলের কান লাগায় শুনেন, বিশেষ করে রায় রায়ের বাগের যুবকেরা, এখানে ভিন্ন জেলার মানুষ আছেন, এখানে ভিন্ন থানার মানুষ আছেন, এক একজনের এক এক মত, কিন্তু দিলের কান লাগায় শোনেন, আল্লাহ শুরুতেই একটা কসম করছে, মালিক কিন্তু কসম ছাড়াও মালিকের কথার দাম আছে গো। এরপরও আল্লাহ কসম করলো, কসম করলো, ওয়াল আস, সময়ের কসম। তাফসীর কারকরা বলেন এই সময়টাই এত দাম, এটা তোমার হায়াতের সময়, হায়াতের সময়ের কসম কইরা আল্লাহ কয় ইন্নাল ইনসানা লাফি খুসর, বান্দা কসম করে বললাম পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত। এ যুবক ভাই, রব্বে কারিম যদি বলেন পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত, বাঁচার উপায় আসেনি? কথা হয় না। আল্লাহ বলেন পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত, চার কর্মসূচি যদি বান্দা পালন করস আমি আল্লাহ তোরে ক্ষতিগ্রস্ত করব না। এক নাম্বার ইমান আনবো আল্লাহর উপরে, ইমান অবস্থায় কারো কাছে গিয়া সেজদা দিব না, কারো কাছে চাইব না, কারো কাছে সন্তান চাইব না, কারো পায়ের নিচে সেজদা দিব না। এ যুবক ভাই, ইমান আনবো একমাত্র আল্লাহর উপরে। দুই নাম্বার হলো বান্দারে নেক আমল করতে হবে। নেক আমলের জায়গা হলো এই জায়গা, মাদ্রাসা, মসজিদ, ওয়াজ মাহফিল, এই জায়গাতে আসলে প্রত্যেকটা মানুষের আমল নামায় নেকি হয়, প্রতিটা অক্ষরে অক্ষরে দশটা করে নেকি আপনার আমল নামায় আল্লাহ ঢুকায়া দিচ্ছে। সুতরাং এটা নেকির জায়গা, এখানে বসলে নেকি হয়। আল্লাহ বলেন ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করো, নেক আমল করো। দুই নাম্বার নেক আমল। তিন নাম্বার হলো হক কথা বলতে হবে, যেটা তোমার সাধ্যের বাহিরে, এখানে তুমি নাকি তা এই পড়ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হযরতের অপেক্ষায় আপনারা বসে আছেন দীর্ঘক্ষণ সময়। এই বসেন বসেন, লইরিন না লইরিন না হন, একটু সময় বোন, হুজুর আয়া পড়ছে, বসেন। আমাদের আজকের মাহফিলের মধ্যমণি আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব দামাত বরকাতুহুম, একজন মাজলুম নেতা, আপনাদের সামনে ইনশাআল্লাহ উনি আপনাদের সামনে উনি এখন দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবে, আমরা শুনে।